নমস্কার, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকের গল্পটা পরকাল নিয়ে, তাও আবার গোপালের পরকাল। সঙ্গে কিন্তু থাকতেই হবে, এটা কিন্তু আমার জোর দাবি, যেটাই বলো। সাবস্ক্রাইবটা প্লিজ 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 করে দাও। তো চলো গল্পটা শুরু করি। আগেকার দিনে নির্লোভ ও সরল ব্রাহ্মণের সন্ধান পাওয়া যেত, যদিও তারা সংখ্যায় মুষ্টিমেয়, তবুও এ যুগের মতো বিরল নয়। রাজা কৃষ্ণচন্দ্রের রাজ্যেও একজন সরল ও নির্লোভ ব্রাহ্মণ পণ্ডিত বাস করতেন। তিনি কারো দয়া বা অনুগ্রহ গ্রহণ করতেন না, নিজের সামান্য কিছুতেই তিনি সুখী ছিলেন আর নিরন্তর ভগবানের আরাধনা করতেন। পাতার কুটির, আবার আতপ চালের ভাত আর শাক। ওই নির্লোভ ব্রাহ্মণের কষ্ট দেখে রাজা কৃষ্ণচন্দ্র মনে মনে ঠিক করলেন তাকে সাহায্য করবেন। কিন্তু ব্রাহ্মণ রাজার সাহায্য কিছুতেই গ্রহণ করতে চাইলেন না। তিনি বললেন, রাজামশাই, শাক আর নেই, আমার চলে যাচ্ছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না। ক্ষেতের শাক আর ক্ষেতের আতপ চাল ভগবান আমাদের দিয়েছেন, তাতেই আমাদের স্বামী স্ত্রীর চলে যাচ্ছে। আপনার আর্থিক সাহায্যের আমার প্রয়োজন নেই। রাজা ব্রাহ্মণীকেও অনুরূপ অনুরোধ জানালেন, কিন্তু ব্রাহ্মণীও স্বামীর সঙ্গে পরামর্শ করে বললেন, অর্থই অনর্থের মূল, লোভই পাপ, আর পাপেই মৃত্যু। ভগবান যা দিয়েছেন তা নিয়েই আমরা সন্তুষ্ট। রাজা লোকমুখে ব্রাহ্মণের কথা শুনলেন। পাতার কুটির জল পড়ে, আতপ চাল তাও পেট ভরে খান না ওরা। রাজা মনে মনে ঠিক করলেন, ব্রাহ্মণ দান গ্রহণ করতে না চাইলে তিনি রোজই রাজবাড়ি থেকে সিধা পাঠাবেন। পরদিন রাজা ব্রাহ্মণের বাড়িতে সিধা পাঠালেন। সিধার সঙ্গে দক্ষিণা বাবদ একটি মোহরও পাঠালেন। ব্রাহ্মণ কিন্তু সিধা নিয়েই ছুটতে ছুটতে রাজসভায় চলে এলেন। এভাবে সিধা পাঠালে এ রাজ্য ছেড়ে আমাদের কিন্তু চলে যেতে হবে রাজামশাই। আমরা তো আপনার কোনো ক্ষতি করিনি মহারাজ, তবে কেন ভোগময় জীবনের দিকে আমাদেরকে প্রলোভিত করছেন? আপনার সিধা ফিরিয়ে নিন। আর কখনো সিধা পাঠালে আমাদের এই রাজ্য ছেড়ে কিন্তু পালিয়ে যেতে হবে। আমাদের লোভের পথে টানবেন না। ব্রাহ্মণের কথা শুনে রাজা চুপ করে রইলেন। ব্রাহ্মণ সিধা ও মোহর রেখে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। গোপাল নিজের মাথা থেকে কয়েক গোছা চুল ছিঁড়ে ওই ব্রাহ্মণের ডান পায়ের বুড়ো আঙুলে বেঁধে বলল, ঠাকুরমশাই, আপনি নিশ্চয়ই স্বর্গে যাবেন। আপনার পায়ে চুল বেঁধে দিয়ে আমিও আপনার পরকালের পথ পরিষ্কার করে রাখলাম। যতই পাপ করি, পরপার সম্বন্ধে আমার আর কোনো ভাবনা রইল না। আজ থেকে আমি নিশ্চিন্ত। গোপালের এই উক্তিতে ও আচরণের নির্লোভ ব্রাহ্মণও হেসে ফেলেছেন। আর হাসবেন বা কেন? কারণ গোপালের কথাই তো সেরকম। তাহলে গোপালের পরপালের পথ যে পরিষ্কার তা নিশ্চয়ই তোমরা গল্প শুনে বুঝতে পারলে, তবে স্কিপ কিন্তু করো না, সঙ্গে থেকো। আর একটা ছোট্ট করে কমেন্টস তো করো, সাবস্ক্রাইবটা প্লিজ করে দাও। আজকের মতো আসি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। নমস্কার।